ডুরান্ড লাইন, এটা শুধু ম্যাপের ওপর একটা দাগ না, এটা একটা রক্তাক্ত ইতিহাস যা একশো বছরেরও বেশি সময় ধরে দুটো দেশকে আলাদা করে রেখেছে। চলুন, আজ এই ঐতিহাসিক সংঘাতের গভীরে যাওয়া যাক, বোঝার চেষ্টা করি কেন এই বর্ডারটা নিয়ে আজও এত বিতর্ক। ডুরান্ড লাইন একটা কাল্পনিক রেখা। ভাবুন তো, কথাটা কে বলছেন? খোদ আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। এটা কিন্তু শুধু একটা রাজনৈতিক কথা না, এটা আফগানিস্তানের বহু বছরের জমে থাকা ক্ষোভের একটা বহির্প্রকাশ। যখন একটা দেশের এত উঁচু পর্যায় থেকে একটা আন্তর্জাতিক সীমানাকেই অস্বীকার করা হয়, তখন ব্যাপারটা আর সাধারণ সীমান্ত বিরোধ থাকে না, তাই না? এটা তখন তাদের অস্তিত্বের লড়াইয়ে পরিণত হয়। আর এই সমস্যাটা কিন্তু আজকের না, প্রায় একশো বত্রিশ বছর ধরে, ভাবা যায়, প্রজন্মের পর প্রজন্ম এই সংঘাতের ক্ষত বয়ে বেড়াচ্ছে। যে শিশুরা এই সীমান্তের আশেপাশে জন্মায়, তারা যেন জন্মসূত্রেই পায় বিভেদ আর অনিশ্চয়তা। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, একটি সংঘাতের রেখা। আমরা দেখব কিভাবে ম্যাপের ওপর টানা একটা সাধারণ লাইন দুটো দেশের জন্য এক জীবন্ত, হ্যাঁ, জীবন্ত এক সংঘাতের কেন্দ্র হয়ে উঠল। গল্পের শুরুটা হয় সেই আঠেরোশো তিরানব্বই সালে। ব্রিটিশ ভারতের পররাষ্ট্র সচিব স্যার মর্টিমার ডুর্যান্ড আর আফগান আমির আব্দুর রহমান খান, এই দুজন মিলে একটা চুক্তিতে সই করেন, আর তার ফলেই তৈরি হয় প্রায় ছাব্বিশশো কিলোমিটার লম্বা একটা সীমান্ত। এই একটাই চুক্তি যা এই অঞ্চলের ইতিহাস আর মানুষের ভাগ্যকে বলতে গেলে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। কিন্তু প্রশ্নটা হল, হঠাৎ করে এরকম একটা বর্ডারের দরকার পড়ল কেন? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে উনিশ শতকের এক বিশাল ভূ রাজনৈতিক খেলায়, যার নাম ছিল the great game. R ডুরান্ড লাইন হল সেই খেলারই একটা উত্তরাধিকার। The great game নামটা শুনতে বেশ রোমাঞ্চকর, তাই না? কিন্তু এর বাস্তবতা ছিল বেশ কঠিন। একদিকে ছিল ব্রিটিশ সাম্রাজ্য আর অন্যদিকে রুশ সাম্রাজ্য, আর দুজনই মধ্য এশিয়ার দখল নিয়ে রীতিমতো মরিয়া। ব্রিটিশরা সবসময় একটা ভয় কাজ করত, যদি রাশিয়া আফগানিস্তান হয়ে ভারতে ঢুকে পড়ে। তাই তাদের জন্য আফগানিস্তানকে একটা বাফার স্টেট বা বলা যায় একটা দেয়াল হিসেবে ব্যবহার করাটা খুব জরুরি ছিল। আর সেই পরিকল্পনারই একটা বড় চাল ছিল এই ডুরান্ড লাইন। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি সেই খেলার দুই প্রধান চরিত্রকে। একদিকে ব্রিটিশ সাম্রাজ্যের ক্ষমতাধর প্রতিনিধি স্যার মর্টিমার ডুর্যান্ড আর অন্যদিকে আফগান আমির আব্দুর রহমান খান। মজার ব্যাপার হল, আমির কিন্তু ব্রিটিশদের সমর্থন নিয়েই ক্ষমতায় টিকেছিলেন। এই যে ক্ষমতার একটা অসমতা, এখান থেকেই কিন্তু চুক্তির বৈধতা নিয়ে বিতর্কের শুরু।
আর এই চুক্তির সবচেয়ে দুঃখজনক ফল কি ছিল জানেন? পশতুন জনগোষ্ঠীর বিভাজন। হাজার হাজার বছর ধরে যে মানুষগুলো একসাথে ছিল, তাদেরকে একটা কৃত্রিম লাইন টেনে আলাদা করে দেওয়া হলো। এই বিভেদটাই কিন্তু পরবর্তী সব সংঘাতের আসল কারণ হয়ে দাঁড়ায়। তো ব্রিটিশরা তো একসময় চলে গেল, কিন্তু সমস্যাটা কি শেষ হল? না, বরং এই সমস্যাটা একটা নতুন দেশের কাঁধে উত্তরাধিকার হিসেবে চেপে বসল। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, আঠারোশো তিরানব্বই সালে চুক্তিটা হল, এরপর উনিশশো উনিশ সালে রাওয়ালপিন্ডি চুক্তির মাধ্যমে এটাকে আন্তর্জাতিক সীমানা হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতিও দেওয়া হলো। আর সবশেষে উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান নামের নতুন একটা দেশ হল, তখন ব্রিটিশদের তৈরি করা এই সমস্যাটাও তারা উত্তরাধিকার হিসেবে পেয়ে গেল। আর উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত দুটো দেশের অবস্থান কিন্তু ঠিক একই জায়গায় আটকে আছে। আফগানিস্তান সবসময় বলে আসছে, এটা একটা জোর করে চাপিয়ে দেওয়া চুক্তি, আমরা এটা মানি না। আর অন্যদিকে পাকিস্তান বলে আসছে, এটা একটা বৈধ এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত। আফগানিস্তানের এই বিরোধিতা যে কতটা গভীর ছিল তার সবচেয়ে বড় প্রমাণ সম্ভবত এটাই, পাকিস্তান যখন জাতিসংঘের সদস্যপদের জন্য আবেদন করে, তখন আফগানিস্তানই ছিল একমাত্র দেশ যারা এর বিরুদ্ধে ভোট দিয়েছিল। ভাবুন একবার, একটা দেশের জন্ম হওয়ার মুহূর্তেই এমন বিরোধিতা! এটা পরিষ্কার বুঝিয়ে দেয় এই সীমান্ত নিয়ে তাদের ক্ষোভটা ঠিক কতটা পুরনো আর তীব্র। আচ্ছা, ইতিহাস তো অনেক হলো, এবার একটু বর্তমানে ফেরা যাক। এই যে এত ঐতিহাসিক ক্ষোভ, এটা আজকের দিনে কিভাবে একটা সত্যিকারের সামরিক সংঘাতে রূপ নিয়েছে? এখন এই পুরনো বিরোধটা একটা নতুন চেহারা নিয়েছে। পাকিস্তান অভিযোগ করে আফগানিস্তানের মাটি ব্যবহার করে টিটিপি, মানে তেহরিকে তালেবান পাকিস্তান, তাদের দেশে হামলা চালাচ্ছে। আবার অন্যদিকে আফগানিস্তানও পাকিস্তানের বিরুদ্ধে তাদের আকাশসীমা লঙ্ঘনের পাল্টা অভিযোগ করে। আর এই হুশাকে দোষারোপের ফল কি? সীমান্তে প্রায় সংঘর্ষ হচ্ছে, আর মারা যাচ্ছে সাধারণ মানুষ আর সৈনিক। তাহলে এর সমাধানটা কোথায়? এত ইতিহাস, এত রক্তপাত, সবকিছুর পর আমরা এসে দাঁড়াই এক বিশাল অমীমাংসিত প্রশ্নের সামনে। এই কথাটা সম্ভবত সবচেয়ে ভালোভাবে পুরো বিষয়টাকে তুলে ধরে। ডুরান্ড লাইন শুধু একটা বর্ডার না, এটা একটা ঐতিহাসিক উত্তরাধিকার আর দশকের পর দশক ধরে চলা রাজনৈতিক সংঘাতের এক জীবন্ত প্রতীক। এইসব বড় বড় ভূ রাজনৈতিক খেলার মাঝে আমরা প্রায় সাধারণ মানুষদের কথা ভুলে যাই, তাই না? এই সীমান্তের দুই পাশে যে লক্ষ লক্ষ মানুষ বাস করে, তাদের জীবনটা কিন্তু এই সংঘাতের কারণে সবসময় ঝুঁকির মুখে থাকে। তাদের জন্য এই লাইনটা মানেই হল স্থায়ী এক অস্থিরতা।
আর তাই আমরা আবার সেই মূল প্রশ্নেই ফিরে আসি, একশো বত্রিশ বছর কেটে যাওয়ার পরও এই কাল্পনিক রেখা কি কোনোদিন একটা সত্যিকারের সীমান্ত হিসেবে সবার স্বীকৃতি পাবে? নাকি ইতিহাস, রাজনীতি আর জাতিগত পরিচয়ের এই জটিল প্যাচটা এভাবেই চলতে থাকবে? এর উত্তর হয়তো সময় দিতে পারবে।